যে ভবনটা একসময় ছিল ধ্বংসস্তূপ, আজ সেই ভাঙা দেয়ালের ভেতরেই ফিরে এসেছে জীবন। গাজার ইসলামী বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছে সশরীরে ক্লাস, যুদ্ধের ক্ষতর ওপর দাঁড়িয়ে। যুদ্ধের ক্ষত নিয়েই গাজার ইসলামী বিশ্ববিদ্যালয়ে ক্লাস শুরু। ইসরায়েলি গণহত্যার কারণে 2 বছর ধরে বন্ধ ছিল সব শিক্ষা কার্যক্রম। বিমান হামলায় ক্ষতিগ্রস্ত ভবন, ধ্বংসস্তূপে ভরা করিডোর, তার মধ্যেই আজ আবার ক্যাম্পাসে ফিরেছেন শিক্ষার্থীরা। শনিবার থেকে শুরু হয়েছে সশরীরে ক্লাস। আর সেই প্রথম দিনটিকে গাজাবাসী বলছে ধ্বংসের ভেতর থেকেও জীবনের জয়। আংশিকভাবে পুনর্নির্মিত ভবন, ফাটল ধরা দেয়াল, এখনও দাঁড়িয়ে থাকা যুদ্ধের স্মৃতি, সবকিছুর মধ্যেও শত শত শিক্ষার্থী সকাল থেকেই জড়ো হয় ক্যাম্পাসে। কেউ চোখে পানি ধরে রাখতে পারেনি, কেউ আবার বলেছে, শিক্ষায় ফিরছি মানে জীবনে ফিরছি। আনাদোলু এজেন্সি জানায়, গাজার শিক্ষা খাতের ক্ষতির পরিমাণ ভয়াবহ। ইসরায়েলি আগ্রাসনে 165টি স্কুল, বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠান পুরোপুরি ধ্বংস আর 392টি প্রতিষ্ঠান আংশিক ক্ষতিগ্রস্ত। এই ধ্বংসযজ্ঞ পুরো শিক্ষা ব্যবস্থাকে প্রায় পঙ্গু করে দিয়েছে। এদিকে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ভবনের কিছু অংশ এখনও আশ্রয় হিসেবে ব্যবহার করছেন শত শত বাস্তুচ্যুত পরিবার, যাদের ঘরবাড়ি মাটির সঙ্গে মিশে গেছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে, বিকল্প আশ্রয় না পেলে ক্লাস চালানো আরও কঠিন হয়ে পড়বে। ইসলামী বিশ্ববিদ্যালয়ের সভাপতি আসাদ ইউসুফ আসাদ বলেন, আজ একটি ঐতিহাসিক দিন।
من حرب الإبادة التي حدثت.
গণহত্যার ভয়াবহ ট্র্যাজেডির মধ্যেও আমরা শিক্ষায় ফিরছি। সবাই জানে, ফিলিস্তিনিরা জীবন আর শিক্ষা ভালোবাসে। ধ্বংসস্তূপের মাঝে দাঁড়িয়ে গুলির চিহ্ন আর পোড়া দেয়ালকে পেছনে ফেলে শিক্ষার্থীরা আজ যে পথে হাঁটছে, তা শুধু ক্লাসে ফেরা নয়, এটা গাজার মানুষের অদম্য জীবনী শক্তি, প্রতিরোধ আর নতুন করে বেঁচে ওঠার ঘোষণা।